শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি, সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। আজ কথা বলবো একজন কিংবদন্তি শিল্পীর সম্পর্কে, এন্ড্রু কিশোর। শিল্পীর ঘরে জন্ম বলে কি শিল্পী হয়েছেন, নাকি ব্যর্থ প্রেমের কারণে হয়েছেন সুর সম্রাট? আজকে তার সম্পর্কে বিস্তারিত জানবো, আর তার জন্য ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না যেন। এন্ড্রু কিশোরের আসল নাম এন্ড্রু বড়াই। তার জন্ম উনিশশো পঞ্চান্ন সালের চার নভেম্বর রাজশাহী জেলায়। বাবার নাম ক্ষিতীশচন্দ্র বড়াই, মায়ের নাম মিনু বড়াই। পড়াশোনা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স। গান শিখেছেন রাজশাহীর উস্তাদ আব্দুল আজিজ বাচ্চুর কাছে।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা,
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
কলেজের এক বান্ধবীকে ভালোবাসতেন। প্রেমিকার বিয়ে হয়ে গেলে দিশেহারা হন এন্ড্রু। তখন তার মা বলেন, একজনের জন্য না মরে হাজার জনের জন্য চোখের মণি হয়ে যাও। তুমি ঢাকায় চলে যাও গানের জগতে, আমার আশীর্বাদ রইল, তুমি পারবে। মায়ের কথায় ঢাকায় আসেন। রেডিওতে অডিশন দিয়ে পাশ করেন এবং দেশাত্মবোধক, আধুনিক ও রবীন্দ্রসঙ্গীত গাইতে থাকেন।
বিধাতা গড়েছে আমাকে তোমাকে শুধু ভালোবাসতে।
উনিশশো সাতাত্তর সালে নজরে আসেন বিখ্যাত সঙ্গীত পরিচালক আলম খানের মেইল ট্রেন এবং এমএলএর গোয়েন্দা বাহিনী দুটি ছবিতে গান করেন, হিট হয়নি। এরপর বিখ্যাত পরিচালক এ জে মিন্টু পরিচালিত প্রতিজ্ঞা ছবিতে এক চোর যায় চলে এই গানে কণ্ঠ দিয়ে রাতারাতি প্লেব্যাক সিঙ্গার হিসেবে সুনাম অর্জন করেন।
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়।
এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চলচ্চিত্রের ছবিতে প্রায় বিশ হাজার গানে কণ্ঠ দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। তিনি আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। সেই গানগুলো হচ্ছে সারেন্ডার, বড় ভালো লোক ছিল, ক্ষতিপূরণ, পদ্মা মেঘনা যমুনা, কবুল, আজ গায়ে হলুদ, সাজঘর, কি জাদু করিলা।
এরপর মেরিল আলো সহ দেশে বিদেশে অসংখ্য পুরস্কার পেয়েছেন। কিংবদন্তি এই সঙ্গীত শিল্পী দুই হাজার বিশ সালের ছয় জুলাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমান। রেখে যান স্ত্রী দীপিকা, ছেলে সংজ্ঞা, মেয়ে শব্দসহ অসংখ্য গুণগ্রাহী ও ভক্তকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন আমরা এ ধরনের ভিডিও আরও বানাতে পারি। ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে বা পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চান সে সম্পর্কে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।